লিটন কুমার দাসের সাম্প্রতিক সময়ের যে পারফরমেন্স, স্পেসিফিকভাবে বললে ইন্টারন্যাশনাল টি-20-তে যে পারফরমেন্স সেটা, কিংবা হোয়াইট বল ক্রিকেটে যে পারফরমেন্স, সেটা কি আসলে লিটনকে টি-20 বিশ্বকাপের বিমানে উঠতে দেবে কি না, এটা নিয়ে আসলে প্রশ্ন উঠেছে, সমালোচনা উঠেছে। বিসিবি অলরেডি আইসিসির কাছে তাদের বিশ্বকাপ টি-20 বিশ্বকাপের স্কোয়াড পাঠিয়ে দিয়েছে এবং সেটা 25 তারিখ পর্যন্ত হালনাগাদ করা যাবে। তো সেটা যদি হালনাগাদ করা হয় সেক্ষেত্রে সবার আশা যে একটা নাম চেঞ্জ হবে, সেটা লিটন কুমার দাস। অন্য নামগুলোর কথা পরে, তবে লিটন দাসের ভয়াবহ অবস্থা, সিঙ্গেল ডিজিটের তিনি পারই হতে পারছেন না। 0 1 0 1 3 5 এগুলো তার নিয়মিত রান। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটার কারণে তিনি ওয়ানডে স্কোয়াড থেকে জায়গা হারিয়েছেন, এর ওয়ানডে দল থেকে জায়গা হারিয়েছেন একাদশ থেকে। এর পরবর্তীতে দুইটা ফরম্যাটে তার উপর নির্বাচকরা ভরসা রেখেছেন, সেটা তিনি প্রতিদিন একদমই পারছেন না। তিনি ভাবলেন যে হয়তো থিতু হতে হবে আমাকে ক্রিজে। সেকেন্ড টি-20 জিম্বাবুয়ের সাথে, সেটাতে তিনি 25 বল খেলে করলেন 23 রান, অর্থাৎ স্ট্রাইক রেট খুবই খারাপ। এবং সেদিন বাংলাদেশ চাপও ছিল না, একটা টার্গেট ছিল এবং সেটাতে ব্যাট করতে পারতেন তিনি, প্রেশার ছিল না, সেটা তিনি উল্টো প্রেশার নিলেন, বল খেললেন, রান করতে পারলেন না, বল নষ্ট করে এলেন, রানও এলো না। এবং আজকে তিনি একদম আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছেন। তার রান তখন 12 বলে 12, ব্লেসিং মুজারাবানির বলে তিনি স্কুপ করলেন, ব্যাটে টাচ করলো না, পরের বল স্কুপ করলেন, ব্যাটে বলে কানেক্ট হলো না, এরপরের বলটা তার ব্যাটে লেগে স্টাম্প উড়ে গেল, অর্থাৎ তিনি 15 বলে 12 করে আউট, যেটা আসলে দৃষ্টিকটু আউট। মনে হচ্ছে যে ইচ্ছা করে তিনি উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন। একজন ব্যাটসম্যান কখনো ইচ্ছা করে উইকেট বিলিয়ে দিয়ে আসেন না, কিন্তু লিটনের ওই উইকেটটা দেখে মনে হয়েছে যে তিনিই চাচ্ছেন না আসলে তিনি ব্যাট করতে। তো এমন একটা অবস্থা যখন লিটনের, তখন আসলে প্রশ্ন চলে আসে যে লিটন দাস কি বিশ্বকাপের বিমানে উঠবেন কিনা। এক্ষেত্রে আরো একটা কথা, সেটা হচ্ছে লিটন যদি না উঠেন সেক্ষেত্রে কিন্তু একটা ব্যাপারে ঝামেলা হতে পারে। এই মুহূর্তে বাংলাদেশের যে বিশ্বকাপের আগে যে জিম্বাবুয়ে সিরিজের 5 ম্যাচ সিরিজের যে প্রথম 3 টি-20-র যে স্কোয়াড দেওয়া হয়েছে, সেখানে তিনজন উইকেট কিপার আছেন, পারভেজ ইমন, লিটন কুমার দাস এবং জাকির আলী অনিক। জাকির আলী অনিক উইকেট কিপিং করেছেন আজকেও, তো লিটন করেননি। তো সেক্ষেত্রে যদি ইমন বিশ্বকাপে যাবেন কিনা সেটা এখনো শিওর না। ডিপিএল এ ভালো করায় তাকে আনা হয়েছে জাতীয় দলে। সাকিব ফিরলে তানভীর এবং ইমনের বাদ পড়ার সম্ভাবনা বেশি, কারণ সাকিব আর মুস্তাফিজ ফিরলে, কারণ তারা দুজন অটো চয়েস। স্কোয়াডে মুস্তাফিজ থাকবে, স্কোয়াড বিশ্বকাপের স্কোয়াডে দুজন থাকছেন, সেটা তো একদম পানির মতো স্বচ্ছ কথা এবং সত্য কথা। এবং সাকিব খেলবেন সেটা তো আরো বড় কথা, কিন্তু মুস্তাফিজ খেলবেন কি খেলবেন না সেটা টিম কম্বিনেশনের উপর নির্ভর করবে। তবে তিনি স্কোয়াডে থাকছেন এটা শিওর। সেক্ষেত্রে তানভীর এবং ইমন বাদ পড়ার সম্ভাবনা খুব বেশি, আর ওই দুজনকে রিপ্লেস করবে সাকিব এবং সাকিব এবং মুস্তাফিজ অর্থাৎ ইমনের বাদ পড়ার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে যদি litton das বাদ যান সেক্ষেত্রে ইমনের একটা সুযোগ থাকবে। ইমন না হলে সেক্ষেত্রে উইকেট কিপার হিসেবে জাকের যদি প্রথম, liton যদি না খেলেন Jaker first choice wicket keeper এবং ফার্স্ট চয়েস উইকেট কিপার হলে একজন ব্যাকআপ উইকেট কিপার লাগবে আপনার বিশ্বকাপে। জাকের ইঞ্জুরিতে পড়লে তার পরিবর্তে একটা উইকেট কিপার নেওয়াই যাবে। এছাড়াও ম্যাচ চলাকালীন যদি ইঞ্জুরিতে পড়েন সেক্ষেত্রে অবশ্যই সেটা ব্যাকআপ দেওয়ার জন্য জাকেরের একজন ব্যাকআপ উইকেট কিপার লাগবে। সেক্ষেত্রে সেটা হতে পারেন ইমন। যদি liton না যান সেক্ষেত্রে কে? তো সেক্ষেত্রে যদি liton না যান সেক্ষেত্রে ইমনকে আপনার বিশ্বকাপে নিতে হবে অথবা বিজয়কে। অর্থাৎ বিজয় শ্রীলঙ্কা সিরিজে টি-20 স্কোয়াডে ছিল, এই সিরিজে নেই, অর্থাৎ বিজয় এখন প্ল্যানের বাইরে, ইমন প্ল্যানে আছেন। litton das ইনকেস তিনি খারাপ করলেন সেক্ষেত্রে ইমনকে একটা বিশ্বকাপ খেলতে নিয়ে যাওয়া হবে, যেখানে ইমনের টি-20তে অভিজ্ঞতা নাই, একটা টি-20 খেলেছেন তিনি বড়দের দলে হয়ে, সেটা হচ্ছে জিম্বাবুয়ের সাথে তার 2022-এ ডেবিউ হয়েছিল। তো ইমন ছাড়া জাকিরেরও খুব বেশি অভিজ্ঞতা নাই আর উইকেট কিপার ব্যাটার হিসাবে খেলার। তিনি খুব বেশি দিন হচ্ছে জাতীয় দলকে সার্ভিস দিচ্ছেন এমন তো না, 4-5টা ম্যাচ খেলেছেন। তো সেক্ষেত্রে তাকে একদম অটো চয়েস হিসেবে তার যে জায়গা ওই রোলে তিনি অটো চয়েসই, কিন্তু একজন উইকেট কিপার খেলবে পুরো বিশ্বকাপে এটা হয়তো ব্যাপারটা একটু ঝামেলা ফেলতে পারে, যার কারণে liton উইকেট কিপার ব্যাটার এবং অভিজ্ঞতার কারণে liton এই স্কোয়াডে খুব ভালোভাবেই টিকে যেতে পারেন। সেক্ষেত্রে লিটনকে বাদ না দেওয়ার ওই যে একটাই সমস্যা, সেটা হচ্ছে উইকেট কিপার ব্যাটার, তিনি ব্যাকআপ উইকেট কিপার হিসেবে খেললেও তাকে যদি স্কোয়াড থেকে সরানো হয় তাহলে ব্যাকআপ উইকেট কিপার কে? ইমনকে আপনার, ইমন এবং জাকিরকে আপনার বিশ্বকাপ নিতে হবে, স্পেশালি ইমনকে আপনার নিতে হবে, যাকে আপনি দুইটা ম্যাচ বাজিয়ে দেখার সুযোগ আছে তাকে, যদিও সে এখনো প্রুভেন প্লেয়ার নাই ইন্টারন্যাশনালি, সেক্ষেত্রে তাকে টি-20 বিশ্বকাপের মতো জায়গায় খেলাবে কি খেলাবে না সেটা নিয়ে একটা দ্বিধা তৈরি হবে যে আসলে তাকে কি খেলানো যায় কিনা। কিন্তু যদি আপনি লিটনকে না নেন সেক্ষেত্রে ইমনকে নিতে হবে অথবা বিজয়কে নিতেই হবে, কারণ আপনার এছাড়া আর উইকেট কিপিং ভালো অপশন নেই, উইকেট কিপিং অপশনই নেই এছাড়া। তো কারণ মুশফিক টি-20 ক্রিকেটটা খেলছেন না, সোহানও আসলে জাতীয় দলের আশেপাশে নেই। এক্ষেত্রে আরেকটা নাম সোহান, নুরুল হাসান সোহানকে নিতেই হবে। সেক্ষেত্রে যদি আপনি অভিজ্ঞতার কারণে যদি আপনি ইমনকে না খেলান, জাকিরকে যদি খেলান ফার্স্ট চয়েস উইকেট কিপার হিসাবে, লিটনকে যদি অফ ফর্মের কারণে বাদ দেন, অভিজ্ঞতার কারণে যদি ইমনকে না খেলান, সেক্ষেত্রে দুইটা আর থাকে অপশন দুইটা, সোহান এবং বিজয়, দুইজনে ডিপিএল এ ভালো খেলেছেন। সোহান জাতীয় দলে টি-20তে নিজে খুব বেশি প্রমাণও করতে পারেননি, তবে অভিজ্ঞতা আছে, সেটা বিজয়েরও আছে। তবে বিজয় সাম্প্রতিক সময় জাতীয় দলের সুযোগগুলো কাজে লাগাতে পারছেন না। সোহান মোটামুটি টি-20তে শেষের দিকে ভালো স্ট্রাইক রোটেশন বা এগুলো করতে পারেন, সেক্ষেত্রে সোহান একটা চয়েস হইতে পারেন। তো এখন নির্বাচকরা সোহান এবং বিজয়কে নিশ্চয়ই খুব ভালোভাবে নিচ্ছেন না, নিলে তারা স্কোয়াডে থাকতেন। তো তারা ইমনকে পরখ করতে চান, সেক্ষেত্রে শেষে দুইটা টি-20 আছেন, তারা হয়তোবা তাকে সে দুইটা ম্যাচ সুযোগ দিলেও আমি মনে করি দেওয়া উচিত। তো সেক্ষেত্রে একটা জিনিস শিওর হওয়া যাবে, জাকেরের সাথে ইমন বিশ্বকাপে যাবেন কিনা জাকের আলী অনিকের সাথে, সেটাও একটা শিওর হওয়া যাবে। লিটন দাসকে রেস্ট দেওয়া উচিত এবং লিটন দাসকে রেস্ট যদি না দেয় সেক্ষেত্রে পরের দুইটা ম্যাচ হয়তো বা তার জন্য do or die, যে তাকে বিশ্বকাপে যাবে কি যাবে না ওই দুইটা ম্যাচের উপর নির্ভর করবে। লিটনের এমন পারফরমেন্সের কারণে আসলে লিটন নিজের জায়গা হারাচ্ছেন, কিংবা লিটন যদি না যান সেক্ষেত্রে বিশ্বকাপ যদি লিটনকে একেবারেই না নেওয়া হয় সেক্ষেত্রে জাকের আলীর উপরও প্রেশার পড়বে। সেক্ষেত্রে আবার জাকের নির্ভরও হয়ে যাওয়ার সুযোগ আছে, কারণ তিনি আসলে প্রেশারটা কেন নির্ভরটা কেন সেটা বলি। নির্ভর হচ্ছে একমাত্র wicket keeper batter, auto choice হয়ে যাবেন, আর প্রেশারটা হচ্ছে তাকে দলের একমাত্র উইকেট কিপার ব্যাটার হিসাবেই পারফর্ম করতে হবে, কারণ তাকে সবগুলো ম্যাচ যদি খেলাইতে হয়, খেলানো যায়, সেক্ষেত্রে তিনিও একটা চাপে থাকবেন যে লিটন দাসের মতো প্লেয়ার দলে নেই, আমাকে সেই দায়িত্বটাই পালন করতে হবে, কিংবা আমাকে একলা আমাকেই ভরসা করে দলে আনা হয়ে উড়িয়ে আনা হয়েছে, তাহলে আমার পারফর্ম করতে হবে, এরকম কিছু সাবকনসিয়াস মাইন্ডে তার কাজ করবেই। তো সেক্ষেত্রে আসলে এখানে খুব সম্ভবত যদি লিটন ড্রপ হন সেক্ষেত্রে ইমনের একটা চান্সেস আমি দেখছি পার্সোনালি। আর যদি লিটন বাদ নাও যান, বিশ্বকাপ বিমানে উঠেন, সেক্ষেত্রে যদিও এতদিন স্কোয়াডটা দিয়ে দেওয়া হয়েছে আইসিসি কে, আমার বিশ্বাস লিটন সেখানে আছেন এবং লিটনকে যদি বাদ নাও দেওয়া হয় সেটা আসলে খুব বেশি অবাক হব না, কারণ সেটা wicket keeping slot, backup wicket keeper ওই একজনই, সেটা লিটন দাস।